হ্যাঁ লিটন, কমেন্টেটর লিটন চলে আসো। আজকে ধারাভাষ্যকার আমার ছোট ভাই লিটন চলে আসো।
মুস্তা স্যারের কিরে, মুস্তা স্যারের মোবাইল।
সবে ওদিকে, সবে ওদিকে।
একটু পিছন পিছন পিছন।
আমরা আবার
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। Nice to see you.
আমাদের
Very nice, very nice.
Zakir বিশ্বাস ছবি নেবেন।
টিটু ভাই, টিটু ভাই, টিটু ভাই কিন্তু লাগে নাই, দেখেন মিসে।
হ্যাঁ না।
আমাদের মার্শাল টিটু, মাহমুদুর রহমান টিটু।
আপনি ওর দেখেন, তার ফিটনেস দেখেন।
এই coach, coach, coach,
coach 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 Liton ভাই প্লিজ।
তোমরা এর দুর্গে যদি ইয়ে হয়ে যাও, এই যে আজকের কোচ, এই যে আজকের কোচ,
খালি বল নিয়ে দৌড়ালে হবে না, রংপুর খারাপ করে এই কারণে খালি বল নিয়ে দৌড়ে পাঁচ পাঁচ দেয় না,
এই যে আপনার কাউনিয়ার কোচ,
পাঁচ দিয়ে না খেললে আজকে হারবে।
দেখি রেফারি কি করে। এই যে আপনার বড় সংগঠক রাজু ভাই।
ও আমাদের স্ট্রাইকার বুট কোনগুলো আমার গুলো হ্যাঁ প্লেয়ারবৃন্দ এবং আমাদের কাউনিয়া সোনালী অতীত এখানে সম্মানিত প্লেয়ারবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন আপনাদের অভিভাবক উপজেলা নির্বাহী অফিসার কাউনিয়া সহ অন্যান্য সদস্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা কথা বাড়াবো না, লেট, এর মধ্যে লেট, কারণ 1 ঘন্টা খেলা দেখতে চাচ্ছি, সেই 1 ঘন্টা বোধহয় আর সুযোগ হচ্ছে না আমাদের খেলা দেখার। তো খেলা ইনশাল্লাহ প্রফেশনাল খেলা এখন ওইভাবে খেলবেন না, খেলবেন যেন গা বাসায় খেলবেন। গতকাল তো আমাদের সাথে আগত দুইজন যে সম্মানিত জাতীয় প্লেয়ার ইনজুর্ড হয়েছে, তো এরকম পর্যায়ে যেন না আসে, খেলা খেলোয়াড় সুলভ যে মনোভাব সেটাই যেন থাকে। আল্লাহর রহমতে একটি ভালো খেলা উপহার দিবেন। এখানে দেখেন দর্শকের সংখ্যা কিন্তু কম, দর্শকের সংখ্যা কম রংপুর স্টেডিয়ামের তুলনায়, বাট এখানে আজকে কিন্তু প্রচুর দর্শক হওয়ার কথা ছিল। তার মানে কি যে ফুটবল আস্তে আস্তে হারায় যাচ্ছে, এটাই তার একটা প্রমাণ। তো আপনারা আসবেন, আপনাদের এই জাতীয় টিমের প্লেয়ারের অনুসরণে যদি এখানে হয়েছে, আমার বিশ্বাস যে এই মাঠ আবার ফুটবলমুখী হবে এখানকার সকল জনগণ, এই আশা রেখে আমার কথা শেষ করছি।
কারণে দর্শক কিছুটা কম হয়েছে, কিন্তু স্যার যেটা বললেন যে আসলে ফুটবল বিমুখ না স্যার, কাউনিয়ার মানুষ স্যার এখনো ফুটবল প্রেমী স্যার। এখন স্যার মানে আমরা হয়তো বা স্যার সিজনটা একটু ডাল হয়ে গিয়েছে স্যার, এখন স্যার সবাই আলু লাগাচ্ছে স্যার, এখন স্যার মানে তারা সন্ধ্যা পর্যন্ত কাজ করবে স্যার। আশা করি স্যার খেলা শুরু হয়ে গেলে স্যার আজকে যেহেতু হাটের দিন আছে স্যার, লোকজন ইয়ে যাবে স্যার। আর এরকম আয়োজন মাঝে মাঝেই স্যার কাউনিয়াতে হয় স্যার, আপনি স্যার আমন্ত্রিত। আমার ঢাকা থেকে যারা এসছেন জাতীয় দলের খেলোয়াড় সাবেক যারা আছেন তারা মাঝে মাঝে আমাদের এখানে আসলে আরো আমাদের এই বিষয়টি সমৃদ্ধ হবে। সকলকে ধন্যবাদ এবং কাউনিয়া উপজেলা স্বাগত জানিয়ে সকলকে
রংপুর জনাব মোহাম্মদ জমশেদ আলী খান, কোষাধ্যক্ষ সোনালী অতীত ক্লাব রংপুর। এছাড়া উপস্থিত রয়েছে আরো অতিথিবৃন্দ, সকলকে জানাচ্ছি আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বল গোল লাইনে বাহিরে, তবে সম্ভব। ভেটারেন্স ফুটবল ক্লাব কাউনির পক্ষে প্রথম কর্নার কিক উঁচু করে ভলি করেছেন একেবারে বিপদ সীমায়। এখন আক্রমণ রয়েছেন সেখান থেকে শফিকুল ইসলাম শফি দলীয় অধিনায়ক, ভেটারেন্স ফুটবল ক্লাব কাউনির দলীয় অধিনায়ক উঁচু করে ভলি করছেন একেবারে রেফারি পাস।
Three cheers for Dhaka Sonali Otit. Hip hip.
সহ সভাপতি কাজী আনোয়ার এবং রংপুর সোনালী অতীত ক্লাবের সাধারণ সম্পাদক হ্যাঁ, এই পর্যায়ে আমরা নেওয়ার জন্য অনুরোধ করছি।
বাসটার জন্য ভাই বাস আসে স্যার।
সেই সঙ্গে কাউনিয়া মোফাজ্জল হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আইয়ুব আলী এখানে উপস্থিত আছেন।